বল, অ আ বল।
অ আ আত্মই দিগই অতু দিগু লি লি এ ওই ও ঔ।
বাবা, good girl, very very good girl. আচ্ছা নাও, আমি তোমাদের আজ পড়িয়ে দিচ্ছি। কালকে আমি তিনজনেরই যেন এ থেকে জেড, অ থেকে ও, এবার এক থেকে দশ পর্যন্ত চাই, ঠিক আছে? আমি এক থেকে দশ আজকে পড়িয়ে দিচ্ছি, পড়ে নাও, ঠিক আছে? বলো, একে চন্দ্র,
একে চন্দ্র,
দুয়ে পক্ষ,
দুইয়ে পক্ষ,
তিনে নেত্র,
তিনে নেত্র,
চারে চতুর্বেদ,
চারে চতুর্বেদ,
পাঁচে পঞ্চবান,
পাঁচে পঞ্চবান,
ছয়ে ঋতু,
ছয়ে ঋতু,
সাতে সমুদ্র,
সাতে সমুদ্র,
আটে অষ্টবসু,
আটে অষ্টবসু,
নয়ে নবগ্রহ,
নয়ে নবগ্রহ,
দশে ঋক।
দশে ঋক।
ঠিক আছে, বলে দিলাম। তোমরা এখন গিয়ে যাও তো, একটু নিজের মতো করে পড়ো। আর শোনো, যদি কিছু ভুলে যাও আমি তো বাড়িতেই থাকি, আমাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে সোনা? কিংবা মামামকে জিজ্ঞেস করো, ঠিক আছে? তোমাদের তিনজনকেই বলছি। আর এই যে পাখি, আজকে তো তুই শুধু শুরু দেখলি, যদি তুই এর উত্তর কালকে না দিতে পারিস আমার সঠিক সঠিক প্রশ্নের, তারপর দেখবি তোকে আমি ঘর থেকে বাইরে বার করে দেবো, দেখবি
না মামা, এরকম করো না।
ছাদে উল্টো করে ঝুলিয়ে দেবো কিন্তু।
না মামা, প্লিজ।
আচ্ছা দাঁড়া, তোর বেশি বন্ধু হয়েছে না, রাস্তার বন্ধুদের সাথে খেলা, দেখ কালকে তোকে রাস্তাতে কান ধরে বার করিয়ে দেবো।
না মামা।
হ্যাঁ ওটাই করবো, কালকে যে পড়া পারবে না তাকে আমি রাস্তায় কান ধরে দাঁড় করিয়ে দেবো, ঠিক আছে? যাই উঠি। আরে কি গো, পাঁচটা বাজে, তুমি এখনো ঘুমাওনি? ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আরে না, কম্পিউটারে একটু ভালো কোনো স্কুল দেখছিলাম। তো স্কুল পেলে? হ্যাঁ পেলাম তো। আচ্ছা তারপরে কথা হবে, তুমি শোও তো, শোও শোও শোও, ওখানটা শুয়ে পড়ো। এই যে শোনো না, বলছি আমি ঘুমাচ্ছি ঠিক কথা, কিন্তু আমাকে একটু তাড়াতাড়ি ডেকে দেবে। কেন? আমি আবার ফর্ম তুলতে যাবো, তিনটে ফর্ম তুলে আনতে হবে, আজকেই দেখছি লাস্ট ডেট, যতদূর দেখলাম ওই স্কুলটায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বরং তুমি তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো।